বর্ষা শেষ, আস্তে আস্তে ঠান্ডা পড়ছে, কমছে তাপমাত্রা। তা সত্ত্বেও রাজ্যে বেড়েই চলেছে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা। নতুন করে ডেঙ্গি আক্রান্ত হয়েছেন এক হাজার ছশো বত্রিশ জন। শুধুমাত্র অক্টোবর অর্থাৎ উৎসবের মরশুমে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা তিন হাজার দুশো। সব মিলিয়ে আক্রান্তের সংখ্যা বারো হাজার পাঁচশো তিন জন। মূলত ছটি জেলা উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, হুগলি, কলকাতা, হাওড়া, মালদায় ডেঙ্গি প্রকোপ বেড়েই চলেছে। এই জেলাগুলিতে মোট আক্রান্তের সংখ্যা আট হাজার সাতশো। স্বাস্থ্য দফতর সূত্রে জানা গেছে, সবার উপরে আছে উত্তর চব্বিশ পরগনা, আক্রান্তের সংখ্যা দু হাজার তিনশো ছাব্বিশ জন। নতুন করে আক্রান্তের সংখ্যা তিনশো বিয়াল্লিশ। দ্বিতীয় স্থানে রয়েছে জেলা মুর্শিদাবাদ, সেখানে আক্রান্তের সংখ্যা দু হাজার তিনশো চার, নতুন করে আক্রান্ত হয়েছেন তিনশো ষোলো জন। তৃতীয় স্থানে রয়েছে হুগলি জেলা, সেখানে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা বারোশো একষট্টি জন, নতুন করে আক্রান্ত হয়েছেন একশো পঁচানব্বই জন। চতুর্থ স্থানে আছে শহর কলকাতা। মহানগরে পুরসভা এলাকাতে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা হাজার ছাড়িয়ে গেছে, মোট আক্রান্ত এক হাজার সাতান্ন জন। পঞ্চম স্থানে আছে উত্তরবঙ্গের মালদা জেলা, সেখানে আক্রান্তের সংখ্যা নশো উনষাট জন। আর হাওড়ায় আক্রান্তের সংখ্যা সাতশো ছেষট্টি জন। তাপমাত্রা কমলেও ডেঙ্গি প্রকোপ এই হারে বেড়ে চলায় দুশ্চিন্তায় চিকিৎসকেরা। চিন্তার ভাঁজ প্রশাসনিক কর্তাদের কপালেও।
হেভি রেন হয় তখন ডেঙ্গু হয় না, কারণ ডেঙ্গুর মশা ধুয়ে চলে। যখন এই বিক্ষিপ্ত বৃষ্টি হয় তখন ছাদে কার বাড়িতে টব রয়েছে, কার বাড়িতে ফুলের গাছ আছে, কার ভাঙা বালতি আছে, কার পেছনে বাড়ির পেছনে মধ্যে ভাঙা পাত্র রয়েছে, কোন কাকটা এসে ভাঁড় নিয়ে ফেলে দিয়ে গেছে, কে দই খেয়ে ফেলে দিয়ে, কে ডাব খেয়ে ডাবের খোল ফেলে দিয়েছে, এইগুলো ওই ওই খালি জমিগুলো যে চেঁচামেচি করছিলাম না, এই কারণে। তো এই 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 সমস্যাটা শুধু সরকারের নয়, শুধু কর্পোরেশনের নয়, এটা একটা সামাজিক সমস্যা। সবাই যতক্ষণ না সচেতন হবে তত নিশ্চয়ই সচেতন হয়েছে, নাহলে যা ছিল তার টেন পার্সেন্ট হয়েছে। কিন্তু যেদিন আমরা সবাই হান্ড্রেড পার্সেন্ট সচেতন হয়ে যাব সেদিন ডেঙ্গু হবে না। সেই পার্সেন্টেজটা আমাদের করতে হবে। আমি যেটা বারবার করে বলি, আপনারা যদি হেল্প নেন যে সপ্তাহে একদিন ছাদে উঠুন, ছাদে উঠে বাড়ির চারিপাশটা দেখুন, বিশেষ করে চিল ছাদটা নিজের দেখুন যে কোনো কাক এসে ভাঁড় ফেলে নিয়ে যায়নি তো, বা বাড়ির পেছনে দইয়ের ভাঁড় করে নি তো, বাড়ির পেছনের পাশে যে জায়গাটা যেটা খোলা জায়গা বা কেউ বাড়ি করেনি ফেলে রেখে দিয়েছেন, ঘেরাও থাকে অনেক সময়, তার ভেতরে কোনো প্লাস্টিকের বালতি, ভাঙা পাত্র সেগুলো পড়ে নেই তো। এগুলো যদি আমরা সবাই খেয়াল রাখতে পারি, কারণ আমার এত স্টাফ নেই যে আমাকে গিয়ে গিয়ে প্রত্যেকটা এতে করবো, তাই সবাই মিলে যদি আমরা উদ্যোগ নিই ডেঙ্গু কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঠেকানো সম্ভব।
ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.